আমরা গভর্নমেন্টের প্রধান উপদেষ্টাকে, আমাদের অন্য কারো কাছে কোনো দাবি দেওয়া নাই, প্রধান উপদেষ্টার কাছে আমাদের সরাসরি কথা হচ্ছে এই দুই দিনের মধ্যে এই দুই দিনের মধ্যে বর্তমান গভর্নমেন্টের অর্থ উপদেষ্টা জনাব সালেহউদ্দিন এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান, এই তিনজনকেই অবিলম্বে তাদের পদ থেকে অপসারণ করার জন্য আমরা প্রধান উপদেষ্টাকে আহ্বান জানাচ্ছি। এটা হলো এক। ফাইনালি আমরা যদি তার প্রতিফলন শনিবার রাত্রে যদি না দেখি, দেন আমরা আগামী মঙ্গলবার আগামী মঙ্গলবার বাংলাদেশ সমস্ত এই মার্জার সংশ্লিষ্ট ব্যাংকগুলির সমস্ত আমানতকারী এবং শেয়ার হোল্ডারদের নিয়ে আমরা বাংলাদেশ ব্যাংক আমরা ঘেরাওয়ের কর্মসূচি ঘোষণা করছি এবং সেখান থেকে আমরা এই ঘেরাও কর্মসূচি সমাপ্ত করে আমরা প্রধান উপদেষ্টা কি পদক্ষেপ নিয়েছে সেটার রিফ্লেকশন আপনাদের মাধ্যমে আমরা আমরা জানিয়ে দেব এবং আপনাদেরকে অবহত অবহিত করেই আমরা পরবর্তী সমস্ত কার্যক্রম গ্রহণ করব।